নমস্কার বন্ধুরা, ব্যাকরণে ধ্বনি পরিবর্তনের রীতি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমরা ধ্বনি পরিবর্তনের একটি পদ্ধতি বা রীতি নাসিক্যীভবন সম্পর্কে আলোচনা করব। কিভাবে সহজে মনে রাখা যায় তার কৌশল খোঁজার চেষ্টা করব। আমরা জানি প্রত্যেকটি বর্গের পঞ্চম ধ্বনি হচ্ছে নাসিক্য ব্যঞ্জন ধ্বনি। এই নাসিক্য ব্যঞ্জন ধ্বনি কোনো শব্দের মধ্যে থাকলে কখনো কখনো লুপ্ত হয়, কিন্তু তার একটা প্রভাব চন্দ্রবিন্দু আকারে পূর্ববর্তী স্বরধ্বনিতে রেখে যায়, মানে ঠিক তার আগের স্বরধ্বনিতে রেখে যায়। এবং আগের স্বরধ্বনিটি যদি হ্রস্ব স্বরধ্বনি থাকে সেটাকে দীর্ঘ স্বরে পরিণত করে। এই বিষয়টিকে আমরা যদি একটি গল্পের সঙ্গে তুলনা করে মনে রাখার চেষ্টা করি তাহলে কীরকম দাঁড়ায় না, বিপ্লবী নেতাজি অর্থাৎ দন্তন্য একবার অ্যারেস্ট হলেন, কিন্তু তার প্রভাব অর্থাৎ চন্দ্র অর্থাৎ বিপ্লবী ভাবধারা তার সাথীদের উপর রেখে গেলেন। ফলে তার সাথীদের দেশপ্রেমের পরিমাণ কিন্তু আরও দীর্ঘ হলো। তাহলে এই বিষয়টিকে নাসিক্যীভবনের সঙ্গে মিলিয়ে পড়লে কিন্তু নাসিক্যীভবন প্রক্রিয়াটি বোঝার ক্ষেত্রে জটিলতা দূর হবে। ধন্যবাদ সবাইকে।